আমাদের জুনিয়রের পর্ব শেষ, আরাধ্যা এবং জুই সাহা মাধ্যমে আমাদের জুনিয়রের পর্ব শেষ। এরপর সব সিনিয়ররা গান গাবে, ঠিক আছে? আপনারা সবাই ধৈর্য ধরে বসে থাকেন।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ, দুঃখ নাহি ডাকে। ভুল যদি করে থাকি হয়ে এক মনা, তোমারই করুণা যেন পাই এক কণা। তোমারই অভয় প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
সুখে দুঃখে আমাদের কেটে যায় জীবন, হঠাৎ দেখি যে আজ এসেছে প্লাবন। তুমি যদি হও প্রভু একটু সদয়, কাউকে করি না মোরা একটু ভয়। চরণে প্রণাম করি তাই বারে বার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
ওই বেশি উঁচা করেন না ভাই।
হ্যালো।
Hello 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 check. ভাই আউটপুটটা একটু দেখিস। হ্যাঁ, হ্যালো হ্যালো, হালকা একটু রিভার্ব দাও, একটু মিটটা দাও। Hello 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 check, ঠিক আছে? হ্যালো, হ্যাঁ ঠিক আছে ভাই, আউটপুটটা দেখো এভাবে থাক। হ্যাঁ, সাউন্ড ঠিক আছে। আসলে যে কথাটি না বললেই নয়, এত সুন্দর sound balance, big band শিল্পী হিসেবে আখি সাউন্ড অনেক সুন্দর ব্যালেন্স করতেছে এবং সাউন্ড অনেক ভালো। এই সাউন্ডের জন্য একটা করতালি চাচ্ছি আমি, এত সুন্দর সাউন্ড ব্যালেন্সের জন্য। তো আমাদের এখন যারা সিনিয়র শিল্পীরা আছেন, বহিরাগত শিল্পী আছে, আমাদের স্থানীয় শিল্পী আছে এবং RTV STV বাউল খেপা প্রিন্স আছে আমাদের মাঝে। আমরা এক এক করে এখন গান শুনবো এবং খোকন বিশ্বাস আছে। আমি আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক যুগল দাকে একটু মঞ্চে চাচ্ছি আমাদের নালটা বাজানোর জন্য। ধর্ম বিষয়ক সম্পাদক যুগল দা একটু মঞ্চে আসেন। এবং আমাদের এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করছেন ইউটিউব চ্যানেল বাউল কবি Delwar. এখন আপনাদের সামনে গান নিয়ে আসবেন অনুষ্কা শীল। বাবা লোকনাথের একটি গান দিয়ে শুরু করবেন অনুষ্কা শীল, তারপর পর্যায়ক্রমে আমাদের গান হবে। অনুষ্কা শীলের জন্য জোর একটা করতালি যাচ্ছি আমি। Hello hello
hello.
ভোকালটা দাও। Hello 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 check, hello hello hello, hello.
কি দিয়ে পুজিব ভগবান, ওগো তোমারে আমি কি দিয়ে পুজিব ভগবান। আমার বলিতে কিছু নাই যে হরি, আমার বলিতে কিছু নাই যে হরি, সকলই তোমারই তো দান।
সবাই জোর একটা করতালি হবে অনুষ্কা শীলের জন্য।
কি দিয়ে পুজিব ভগবান, ওগো তোমারে আমি কি দিয়ে পুজিব ভগবান।
এটা অফ হবে না।
মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজার ফুলে তুমি, স্তব গীতে তুমি, মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজার ফুলে তুমি, স্তব গীতে তুমি, ভগবান ভগবানের পূজা তুমি যদি ভাবো অপমান, কি দিয়ে পূজিব ভগবান, ওগো তোমারে আমি কি দিয়ে পূজিব ভগবান। কেমন তব রূপ দেখি নাই হরি, আপন মন দিয়ে তোমার গড়ি। কেমন তব রূপ দেখি নাই হরি, আপন মন দিয়ে তোমার গড়ি। কোটি রবি শশী আরতি করে যার, মাটির প্রদীপ জ্বালি আমি দেউলে তার। কোটি রবি শশী আরতি করে যার, মাটির প্রদীপ জ্বালি আমি দেউলে তার। বনমালায় পূজা কুসুম সম্ভার, যদি মনে করে যুগ ধ্যান, কি দিয়ে পূজিব ভগবান, ওগো তোমারে আমি কি দিয়ে পূজিব ভগবান।
আমার বলিতে কিছু নাই যে হরি, আমার বলিতে কিছু নাই যে হরি, সকলই তোমারই তো দান। কি দিয়ে পুজিব ভগবান, ওগো তোমারে আমি কি দিয়ে পুজিব ভগবান, ওগো তোমারে আমি কি দিয়ে পুজিব ভগবান।
ধন্যবাদ অনুষ্কা শীলের জন্য। জোর একটা করতালি হবে এত সুন্দর গানের জন্য। এবং সেই সাথে যাদের কথা না বললেই না, এত সুন্দর মিউজিশিয়ান যারা আমাদের সাথে আজকে আছেন, অক্টোপ্যাডে আছেন ফরিদপুরের অন্যতম প্যাডিস্ট আমাদের শ্রদ্ধেয় মিঠুন দা, তার জন্য জোরে একটা করতালি হবে। এবং আমাদের কিবোর্ডে আছে আমার অত্যন্ত আদরের ভাইস্তে আমার বাজান পাবেল, যিনি একজন গুণী মিউজিশিয়ান এবং একাধারে একজন ভালো শিল্পী, তার গানও আমরা আজকে শুনবো, তার জন্য জোরে একটা করতালি হবে। এবং গিটারে আছেন আমাদের শ্রদ্ধেয় আরেক বড় ভাই রানা ভাই, তার জন্য জোরে একটা করতালি হবে রানা ভাইয়ের জন্য।
তো আগে মাইক্রোফোনটা দেওয়ার জেটিএস একটা মাইক্রোফোন দিলে সাইড করবা।